Tollywood এ হচ্ছেটা কি? আর কি সিরিয়ালের shooting হবে না? সিনেমার shooting ও কি এভাবেই বন্ধ থাকবে? আপনারা কি আপনাদের পছন্দের সিরিয়াল আর দেখতে পাবেন না? জানবো আজ। টলিউডের ভবিষ্যৎ কি? স্টুডিও পাড়ায় এখন যা পরিস্থিতি, সেই প্রশ্নই সবার মনে উঠছে। ফেডারেশন অভিযোগ তুলছে ডিরেক্টরস গিল্ডের উপর, আবার পাল্টা অভিযোগ পরিচালকদেরও। কোনো সমাধান সূত্র মিলছে না। ডিরেক্টরস গিল্ড জানিয়েছে তারা আলোচনায় রাজি, কিন্তু অভিযোগ ফেডারেশনের তরফে কোনো রকম সদুত্তর তারা পাচ্ছেন না। বুধবারই সন্ধ্যাবেলায় ডিরেক্টরস গিল্ডের তরফে একটি বৈঠক করা হয়। প্রায় 3.5 ঘন্টার বৈঠক ছিল। এই বৈঠকে আহ্বান করা হয়েছিল ফেডারেশনের কর্তা ব্যক্তিদেরও, কিন্তু তারা উপস্থিত হননি। 3.5 ঘন্টা বৈঠকের পর পরিচালকরা সাংবাদিক বৈঠক করে জানান, ফেডারেশনের তরফে তাদের কোনো সদুত্তর দেওয়া হচ্ছে না, পরিচালকদের নিষ্প্রয়োজন বলে মনে করা হচ্ছে।
এই যে 3 দিন হয়ে গেল, বা জয়দীপদার ক্ষেত্রটা যদি ধরি তাহলে 7-10 দিনের বেশি হয়ে গেল। এবং কৌশিক গাঙ্গুলির ছবি, সেটাও আপনারা জানেন যে সেই ছবিটি ক্যান্সেলই হয়ে গেছে। এরপর কিন্তু ফেডারেশনের তরফ থেকে আমাদেরকে এতই অদরকারি মনে করা হয় যে কোনো এক্সপ্লেনেশন আমাদের দেওয়া হয়নি কেন এটা করা হলো, আমাদের অপরাধ কি, আমাদের অন্যায় কি, কি গর্হিত কাজ আমরা করেছি, আমরা কার স্বার্থে কার সম্মানে আঘাত এনেছি যে আমাদের সঙ্গে এইটা করা হলো। আর সবসময় মনে রাখবেন, একটা চলচ্চিত্র শিল্পে একটা সিনেমা টেলিভিশনের সেট মানে একজন ডিরেক্টর বা কিছু অভিনেতা অভিনেত্রী নয়। যিনি সেখানে চা দেন, যিনি কার্পেন্টার, যিনি ট্রলি সেটিং, যিনি ড্রেসার, যিনি মেকআপ আর্টিস্ট, যিনি লাইটের লোক, যিনি ক্যামেরা কেয়ারটেকার, তারা প্রত্যেকে আজকে দাসানি ওয়ান স্টুডিওতে কাজ করছেন না 25 জন টেকনিশিয়ান। এই প্রত্যেককে নিয়ে আমাদের কাজ। কি অপরাধ আমাদের? আচ্ছা মানলাম যে তাদের কোনো অপরাধ নেই, পরিচালকদের, আমাদের অপরাধ কি? অপরাধ আমাদের জানান। ফেডারেশনের কাছে আমাদের অনুরোধ যে আমাদের জানান, মানে কিভাবে এত এত লোক, এরকম পরিচালক ন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছেন যারা বাংলায়, যারা এত নামি নামি মানে box office hit, critically acclaimed, পৃথিবীর বুকে ভারতবর্ষের বুকে যারা বাংলা ছবির নাম পৌঁছে দিয়েছেন, তারা এত এত অদরকারি এবং ফালতু।
তারা অপরাধ করেছেন?
বছরের শুরুতেই প্রথম সমস্যায় পড়েন কৌশিক গঙ্গোপাধ্যায়। পরিচালকের সিনেমার shooting বন্ধ করে দেওয়া হয়। ফেডারেশনের বিরুদ্ধে তাকে ব্যান করার অভিযোগ ওঠে। টেকনিশিয়ান লিস্ট নিয়ে কোনো সমস্যা ছিল বলে জানা গিয়েছিল প্রাথমিকভাবে। জানা গিয়েছে, যেদিন উত্তরবঙ্গে গিয়ে shooting করার কথা ছিল কৌশিকদের, তার আগের দিন ফেডারেশনের তরফে পরিচালককে জানানো হয় টেকনিশিয়ানরা তার ছবিতে কাজ করতে পারছেন না। একই সমস্যা জয়দীপ মুখোপাধ্যায়ের ক্ষেত্রেও। তার আগামী প্রজেক্ট অচিন্ত আইচের কাজও থমকে রয়েছে। 3 দিন হয়ে গেল, এখনও সৃজিত রায়ের নতুন সিরিয়ালের সেটের কাজ বন্ধ, টেকনিশিয়ানরা আসছেন না। কী কারণে তাদের সিনেমার shooting বন্ধ হলো, সিরিয়ালের shooting বন্ধ করা হলো, তাদের অপরাধ কি জানেন না কেউই। এদিকে সিরিয়ালের কলাকুশলীদের কপালেও চিন্তার ভাঁজ। কাজ করে তারা সংসার চালান, সিরিয়াল বন্ধ হয়ে গেলে তাদের চলবে কি করে? দ্রুত সমাধানের আশায় পরিচালক থেকে কলাকুশলীরা।